উৎপাদিত যখন আমরা লবণের নেমেছি, আমাদের 5 লক্ষ সরাসরি এই লবণ শিল্পের সাথে জড়িত এবং 25 লক্ষ লোক আমাদের কক্সবাজারের এই লবণ শিল্পের উপর আমাদের জীবন নির্বাহ করে। আপনারা দেখছেন আমাদের শরীর লবণের উপর ভিত্তি করে আমরা লেখাপড়া, চলাফেরা, রাজনীতি হয় পানের উপর, না হয় লবণের উপর, না হয় সামুদ্রিক মৎস্যজীবীর মৎস্যের উপর নির্ভর করি আমরা মহেশখালীবাসী। আপনারা জানেন আমাদের এই মহেশখালী 60 ভাগ লবণ এবং কুতুবদিয়ার 20 ভাগ লবণ, 80 ভাগ লবণ আমরা উৎপাদন করে থাকি কক্সবাজারে। বাকি আমাদের বাঁশখালীতে 10%, 100% লবণ আমাদের কক্সবাজার এবং বাঁশখালী থেকে উৎপাদিত হয়। কোন অনুষ্ঠানের বলে, কোন আন্দাজের বলে, কিসের বিনিময়ে লবণ আমদানির পারমিশন দেওয়া হলো? বিগত বছর আমাদের বাণিজ্য মন্ত্রী, বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন তিনি ক্ষমতায় থাকাকালে লবণ আমদানি করবেন না। শিল্প উপদেষ্টার, শিল্প সচিব সবাইকে বলতে চাই, আজকের মধ্যে আমরা মহেশখালীবাসী রাস্তায় নেমেছি। মহেশখালী জেনে তেনে জায়গা নয়, যেখানে 12 লক্ষ হাজার কোটি টাকার প্রজেক্ট হচ্ছে গভীর সমুদ্র বন্দর। সেই গভীর সমুদ্র বন্দর এবং আমাদের কয়লা বিদ্যুৎ, যে বিদ্যুতের মাধ্যমে ঢাকায় আপনারা আলোকিত হন, সেই মহেশখালীকে অবহেলিত করে মহেশখালীর লবণ চাষিকে ফাঁসি খাওয়ার উপক্রম করে আপনারা কোন পর্যায়ে কোন আক্ষেপে লবণ আমদানির সিদ্ধান্ত নিলেন? আর ভাই, এখানে বরেণ্য বুদ্ধিজীবী, বিশিষ্ট গবেষক, বাংলাদেশের 1, 2, 3, 4-এর মধ্যে যার অবদান বিদ্যার ক্ষেত্রে সাংবাদিক গবেষক জনাব সলিমুল্লাহ খান বিশদভাবে আমাদের মহেশখালীর কালচার এবং আজকে লবণের দুর্নীতি সম্পর্কে বলবেন। এখানে সম্মানিত নেতৃবর্গ আছেন, আমি শুধু এটুকুই বলবো, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টার উপর আমার আস্থা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি চট্টগ্রামের মানুষ, আপনি জানেন আমরা 5 টাকা করে পার কেজি লবণ বিক্রি করছি 200 টাকা, অথচ আমাদের উৎপাদন খরচ 750 টাকা। আর এত টাকা এগুলো দেবে কে, কোত্থেকে আসবে? মানুষ তো মারাই যাবে এমনি। আর আপনারা খাচ্ছেন পার প্যাকেট, সাংবাদিক বন্ধুদের বলছি 35 টাকা 40 টাকা, কি এই অবস্থা কেন? 5 টাকা আর 35 টাকা 40 টাকা, আমাদের 20 টাকা করে লবণের দাম আমাদের দিতে হবে। আপনি যদি ভর মৌসুমে আমদানি করেন তাহলে আমরা আমাদের লবণ কিনবে কে? আমি কথা বাড়াবো না। আমরা আর মুশকিল আমাদের আর মুশকিল আমাদের সৌর্য, আর মুশকিল আমাদের গর্ব, আর মুশকিল আমাদের শৌর্য, আর মুশকিল আমাদের বীর্য, আমাদের রাজনীতি করার, আন্দোলন করার সাহস। সেই জন্য বলতে চাই, অচল করে দেব সমগ্র কক্সবাজার সহ আমরা অচল করে দেব। আমরা যদি লবণ উৎপাদন না করি তাহলে সরকারে 25 লক্ষ টন আমদানি করতে আমরা লবণ চাষ থেকে বিরত থাকবো। কি করবেন ভাই? আমাদের এইরকম সিদ্ধান্ত আপনাদের কি দরকার হলো? এক মাস পর নির্বাচন আপনাদের লবণ আমদানি করার? সরকার আসবে, সরকার আমদানি করতে হলে করবে। আমি মহেশখালীর এমপি হিসাবে গ্যারান্টি দিতে চাই, কোন লবণের ঘাটতি নাই, লবণ পর্যাপ্ত পরিমাণ আছে, এখনই বাতিল করতে হবে। আমরা মন্ত্রণালয়ে যাওয়ার পর ফিরে না আসা পর্যন্ত আমরা মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রণালয়ের উপদেষ্টা সবাইকে আগাম বলে দিতে চাই, আপনারা লবণ আমদানির যেটা সিদ্ধান্ত দিয়েছেন এটা বাতিল করার সিদ্ধান্ত দিতে হবে আজকের মধ্যে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।